বহুদিন আগের কথা কত বছর আমরা জানি না একজন প্রতাপশালী বাচ্চা ছিল এখনকার বিশ্ব নেতাদের পরাশক্তি ওই যে মতো বা ওই নমরুদের ফেরাউন তার মতো একজন প্রতাপশালী বাচ্চা ছিল তার অধীনে একজন বড় জাদুকর ছিল কি আচ্ছা মজা আছে ভালো করে বোঝার একটা বড় জাদুকর ছিল জাদু সত্য চোখের বদনজড় সত্য সায়েন্স বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলেছে সত্য ব্যাস সত্য এই জাদুঘরের যখন বয়সটা বুড়ো হয়ে গেল তখন সে যে আমার তো বয়স শেষ আমার এই বিশাল জ্ঞানগুলো কি করব। আমাকে একজন বালক এনে দিন যে বালককে আমি এইসব জাদুবিদ্যা শিখিয়ে দিব এইরকম যেরকম ছোট বাচ্চাদের মধ্যে একজন এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে খুঁজে বের করা হলো যে বাচ্চাটা বিচক্ষণ একে নিয়ে আসা হলো জাদুঘরের কাছে এবার জাদুঘর তাকে জ্ঞান শিখায় জাদু শিখায় জাদু শিখাতে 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 সে একটু পরিণত হচ্ছে মানে সরে পদার্পণ করল এখন সে যখন জাদু শিখতে আসে আসার পথে রাস্তায় দেখে একজন পাদ্রী আছে পাদ্রি মানে মানে দরবেশ মানে যে আল্লাহ বিশ্বাস করে হয়তো আগেকার আসমানী কিতাবের সে বিশ্বাস করত। এমন একজন পাদ্রি সন্ধান সে পায় সেই পাদ্রির কাছে গিয়ে বসে সেই পাদ্রি তাকে আসমানি কিতাবের যে মর্ম যে বাণী এগুলো শোনায় তার কাছে খুব ভালো লাগে যে মাসা আল্লাহ এটা ইমানের সাথে যখন কোরআন শুনি আমাদের ভালো লাগে না আসমানি কিতাব যখন শুনে তার কাছে ভালো লাগে সে বলে যে আমি এটা শিখতে চাই তখন এই পাথ তাকে বলে তুমি তো জাদু শিখতে যাও এ বাচ্ছার দরবেশের কাছে বাচ্চা জাদুকারের কাছে যদি ওরা জানতে পারে তাহলে তো সমস্যা তাহলে উপায় কি যখন তুমি ওখানে যাবে যখন দেরি হয়ে যাবে তখন বলবে বাসার থেকে বের হতে দেরি হয়েছে বাসার থেকে বের হতে দেরি হয়েছে আর আমার এখানে বসে যখন বাসায় যাবে তখন বাসায় গিয়ে বলবে যে ওখান থেকে ওই যে জাদুকারের কাছ থেকে আসতে দেরি হয়েছে মানে কৌশল অবলম্বন করতে তিনি শিক্ষা দিলেন এখানে আমাদেরও নসিরত আছে সবসময় তো আর মানে একই রকম করে চললে হবে না কৌশলের প্রয়োজন আছে না সত্য থেকে সরে গিয়ে নয় কিন্তু কৌশল তো একবার সামনে যান এবার এই বাচ্চা খুব সুন্দর করে ব্যালেন্স করলো একবার এখানে যায় একবার ওখানে যায় এই করতে করতে ওই যে জাদুঘরের ইন্তেকাল হয়ে গেল মারা গেল জাদুঘর এবার এই এই বাচ্চার কাছে মাসা অনেক এলেম কালাম আছে এদিকে সে পাদ্রির জ্ঞানে দীক্ষিত হচ্ছে দীক্ষিত হতে হতে তার মধ্যে আল্লাহ পাকে পড়তে একটা পরিপূর্ণ ইমান তোলে সে মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ তো মুসলিম হওয়ার পরে একদিন সে যখন বাচ্চার কাছে যাচ্ছে রাস্তা একটা বিশাল জন্তু দেখা যাক বিশাল জন্তু কিরকম জন্তু আমরা জানি না ঠিক আছে দাববাদুল আর সামনে বের হবে তাই আমাদের দশটা নিদর্শন আছে বড় বড় তার মধ্যে একটা হচ্ছে দাববাদুল আর্ধ জমিন থেকে ফুরে একটা প্রাণী বের হবে আর এখন মানুষ এগুলো বিশ্বাস না আমি জানি দুই দিন পর নাসা যখন বলবে তখন বিশ্বাস করো কোথা কি বুঝতে পারছেন তবে প্রাণী এই পৃথিবীর নিচে আছে দশটা আলামত না পর্যন্ত কেমন হবেই তার মধ্যে একটা হচ্ছে দাব ব্যাচুল আর জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী শুধু বেরই হবে না মানুষের সাথে কথাবার্তা বলবে জেন এবার মানুষের সাথে কথা বলবে প্রাণী বিশ্বাস করছেন এখন বিশ্বাস করছেন না জানি কিন্তু প্রাণী মানুষের সাথে কথা বলবে আল্লাপাক বলাতে পারেন না পারে আচ্ছা সামনে যান ওই প্রাণী যখন দাঁড়িয়ে আছে রাস্তায় এখন এই বালক বলছে আজকে আমি প্রমাণ করে নিব যে আল্লাহর আনুগত্যশীল ওই পাদ্রি সঠিক নাকি ওই জাদুকর সঠিক এবার সে একটা ইট হাতে নিল পাথর হাতে নিয়ে এসে বলছে আল্লাহ তোমার কাছে যদি ওই জাদুকরের কাজের চাইতে এই পাদ্রির কাজ বেশি পছন্দনীয় হয় এই ইটের আঘাতে এই জন্তুকে তুমি মেরে ফেলো আল্লাহ এবারে সে বিসমিল্লা বলে পাথর নিক্ষেপ পড়লো নিক্ষেপ পড়ার সাথে সাথেই জন্তু তহন তখন তার আইন আল ইয়াকিন হাকুল ইয়াকিন হয়ে গেল যে হ্যাঁ আল্লাহর কাছে এই পাদ্রের আমলই সবচেয়ে বেশি পছন্দনীয় তারা মনে কোনো সংশয় থাকলো না কিশোর মানুষ না কতটুকুই বা বোঝে বোঝেন নাই এবার তার মধ্যে একটা ইয়াকিন চলে আসলো এবং সে পরিপূর্ণ মুমিন মুসলিম হয়ে গেল এবার যখন সে রাজদরবারে যায় তার কাছে পেশেন্ট আসে মানে একজন মানুষ এসেছে সে বলছে যে আমার চোখে সমস্যার সে চোখে হাত দেয় হাত দিয়ে বলে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব চোখ ভালো হয়ে যান এভাবে পেশেন্ট আসে সে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি দোয়া করব ভালো হয়ে যান এভাবে আস্তে আস্তে তার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়তে লাগে যেই তার কাছে আসে সে বলে আগে মুসলিম হন ইমানদার হন আল্লাহর প্রতি বিশ্বাস করেন আমি দোয়া করব ভালো হয়ে যাবে চোখ অন্ধ ভালো হয়ে যাচ্ছে কুষ্ঠ রোগী ভালো হয়ে যাচ্ছে হ্যাঁ প্যারালাইজড রোগী ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ না আল্লাহ না করতে পারে একদিন ওই রাজ দরবারে একজন মন্ত্রী আসছে এবার ওই রাজার একজন এমপি স্টার তার চোখের সমস্যা সে আসছে এসে বলছে যে আমার এই চোখের সমস্যা আমার চোখটাকে ভালো করার দরকার তোমার কাছে কোনো ওষুধ আছে নাকি তো সে বলছে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব আপনি ভালো হয়ে যান এবার সে আলহামদুলিল্লাহ ইমান নিয়ে আনলো এবং সে ভালো হয়ে গেল এ ভালো হয়ে যাওয়ার পরের দিন যখন সে আবার ওই পার্লামেন্টে গিয়েছে আর কি ওদের তৎকালীন রাজদরবারে এবার রাজা ওকে দেখে বলছে যে তোমার তো চোখ অন্ধ ছিল কিভাবে সেবা লাভ করবে তো সে বলে না কিভাবে সেবা লাভ করলো সে বলতে চাচ্ছে না কারণ সে আজ করছে যে বললে সমস্যা হবে এক পর্যায়ে তাকে খুবই পিছুনি দেওয়া হচ্ছে রিমান্ডে নিয়ে গিয়ে কঠিন মাইট দেওয়া হচ্ছে এক পর্যায়ে সে মারের যন্ত্রণা সহ্য করতে না পারে বলে ফেললো যে ওই বাচ্চা তার কাছে গিয়ে আমি আরোগ্য লাভ করেছি এবং সে আমাকে বলেছে যে তার রবের প্রতি ইমান নিয়ে আসতে তাহলে আমি সেফা লাভ এই বাচ্চা এখন বলছে ফেরাউনের মতো যায় না রব্য ঘুমের আয়লা আমি তো তোমাদের রব নমরুদের মতো আমি তো তোমাদের রব ঠিক আছে আমি ছাড়া তোমাদের কে রব আছে মা আলিম তুলাকু মিনিলাহিন মা আলিম তুলাকু মিনিলাহিন গরি আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে এবার এই লোকটাকে হত্যা করা হলো এই এমপি সাহেবকে হত্যা করা হলো বিকজ সে ইমান নিয়ে আস এবার সেই বালককে ডেকে আনা হচ্ছে বলা হচ্ছে বলো তুমি নাকি তোমার রবের নাম দিয়ে মানুষের ট্রিটমেন্ট করা শুরু করেছ তখন সেই বালক বলছে হ্যাঁ আমি এক আল্লাহর প্রতি বিশ্বাস করি এবং তার রসুলের প্রতি বিশ্বাস করি তার প্রেরিত আসমানি কিতাবে বিশ্বাস করি এখন রাজা বলছে আমি ছাড়া তোমাদের কোনো ইরা আছে আমি তো জানি না এই সৈন্য বাহিনী শোনো এই বালককে ধরো ধরে নিয়ে গিয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও ওখান থেকে ফেলে দাও কথা বলতে পারছেন এবার তাকে নিয়ে যাওয়া হলো ক্রস ফায়ার দেওয়া হবে এবার উপরে নেওয়া নেওয়া হয়েছে একদম বারড উপরে এবার ওই বালক উপরে উঠে একটা দোয়া করছে এই দোয়াটা সবাই শিখে এর আর ওই বালক উপরে উঠে দোয়া করছে আল্লাহ হম্মেক ফিনিহিম বিমাশ ইতা আল্লাহ্মেক ফিনিহিম বিমাশে এটা আল্লাহ হম্মক ফিনিহিম বিমা শেতা পাহাড় থরথর করে কাঁপা শুরু করলো এবং ওই সৈন্য বাহিনী পাহাড় থেকে পড়ে গেলো বালকে কিচ্ছু হলো না আমি কিন্তু বান বান ওয়াট করলো বাবু বুঝি এরা কোরআন থেকে বলছি এবং এটা তাফসির আপনি যে কোনো তাফসির পড়েন মারিফুল কোরআন তাফসির নেকাসি জালালাইন পড়ে দেখেন জাস্ট পড়ে দেখেন আমার সাথে ডিবেট করার আগে এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজদরবারে আবার কি ব্যাপার তুমি বড় নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছে আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পাড়ানো হচ্ছে আর একদল সেনাবাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে এলাম সমুদ্রের মাছ সমুদ্রে ডুবিয়ে দিবে একটা আবার সেখানে গিয়ে বললো আল্লাহ ফিরিহীন হে আল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন অর্থ হচ্ছে এমন আল্লাহ ফিনিহিম বিমাশিত আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেদায়েত করুন মানে আমাকে হেফাজত করুন ঠিক আছে আল্লাহ ফিনিহিম বিমাশিত ছোট্ট দোয়া এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেল এই বাচ্চা সেফলি আবার চলে আসলো রাজ বিশ্বাস করছেন না চলে আসলো এবার আসার পরে বলছে শোনে না আমাকে এভাবে মারতে পারবেন না আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে পারবেন তো বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করবেন মানে পুরো নেশনে যত মানুষ সবাইকে তা মাঠে নিয়ে আসবে মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবে। বেঁধে ফেলার করে আমার এই ধনুক থেকে একটা তীর বের করবেন তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিসমিল্লা আল্লাহর নামে বিসমিল্লাহ আল্লাহর নামে বিসমিল্লাহ গোলাম বলে ছুড়বেন অর্থ হচ্ছে আমি এই রবের আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তীর এটা বলে তীরটা নিক্ষেপ করবেন তাহলে আমি মরবো তার আগে মরবো কথা কি বুঝতে পারছি এবার তাই করা হলো সমস্ত এলাকার মানুষকে এখানে জড়ো করা হলো কথাটা ভালো করে বলছেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ মানে মুমিন কাছের যে আছে সবগুলাকে একত্রিত করা হলো করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তারপরে এসেছে খেজুর গাছের এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে বিসমিল্লাহ রব্বি হায় গুলাম নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ দৃষ্টি দেখেন এত সূক্ষ্ম ওইটাই বর্ণনা করেছেন তীরটা ঠিক বাচ্চা এই জায়গায় লেগেছে এই যে মাথার এখান থেকে লেগে এদিকে বের হয়ে গেছে হ্যাঁ কি বুঝি না ছেলেটা বাচ্চা বাচ্চা ওই বাচ্চা ছেলেটার এই যে কপালের এই পার থেকে এই পার পর্যন্ত তীর চলে গেল এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল আলহামদুলিল্লাহ এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখল দেখলো যে বাচ্চা তাকে দুই দুইবার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেন দেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়ত পেয়ে গেল আলহামদুলিল্লাহ এবার বাচ্চার মাথা তো আরও খারাপ একটাকেই সামলাতে পারছিলাম না এবার তো সমস্ত এলাকার মানুষ মুসলিম হয়ে গেছে এখন কি করবেন এখন সেনাবাহিনী গাদেশ করা হয়েছে সমস্ত মানুষগুলোকে জড়ো করো জড়ো করে একটা গর্ত একটা গর্ত সেখানে আগুন জ্বালাও আগুন জ্বালিয়ে সমস্ত মানুষকে ফেলে দাও দৃশ্যটা কি কল্পনা করতে পারছে একটা পুরো এলাকার মানুষকে একটা মাঠের মধ্যে একত্রিত করে সেখানে আগুন জ্বালিয়ে সবাইকে সেখানে ফেলে দেওয়া হলো এবং তারা চতুর্দিক থেকে এটাকে অবলোকন করতে লাগলো মজা উপভোগ করতে লাগলো

নাজিল করলেন ওই বাচ্চাটা কথা বলা শুরু করলো সেই বাচ্চাটা বলল লাফিয়া উম্মা এটা শব্দটা এমন এসেছে ইয়া উম্মা হে আমার মা লাফি তুমি ভয় করুন ফাইন নাকি আলাল হাক কারণ আপনি সত্যের উপর আছেন লাভ যারাই সে অগ্নিকুণ্ডে সেদিন লাভ দিয়েছে তারাই জান্নাতে সাপ পেয়েছেন আলহামদুলিল্লাহ এই হলো সাহাবুল খুদুদের ঘটনা যেটা আল্লাহ রবুল্লা আলামিন সুরা বুরুজের মধ্যে বলেছেন এখানে একটাই শিক্ষণীয় বিষয় ইমান এর সত্যি একজন একজন ছোট্ট বালকের মধ্য দিয়ে কিভাবে আল্লাহ রবুল্লাহ আলামিন পুরো ন্যাশনকে এদায় করতে পারেন এবং আল্লাহ রবুল্লাহ আলমিন সমস্ত পরিকল্পনার উপরে মহা পরিকল্পনাকারী এবং আল্লাহ সুহায় না হুয়া তাদেরকে চির স্মরণীয় করে রেখেছেন কোরআনের পাতায় কেম পর্যন্ত মানুষ এই ঘটনা করবে তাদের থেকে শিক্ষা গ্রহণ করবে করবে না তাহলে রবুল্লা আলমিন সবচেয়ে বেশি স্মার্ট না আমরা সবচেয়ে বেশি স্মার্ট এরপরে আল্লাহ রবুল্লা আলমিন বলছেন যে তারা ইমান আনা ছাড়া অন্য কোন অপরাধ করে নাই এই মমিন যারা ছিল আগুনে লাভ দিয়েছে এদের কি কোনো অপরাধ ছিল এদের কোনো অপরাধ ছিল কি অপরাধ ছিল তারা শুধুমাত্র কি ছিল ছিল মমিন ইমান আনার ফলে তাদের এই পরিণতি হয়েছে তাদেরকে অগ্নিকুণ্ডে লাভ দিতে তারা বাধ্য হয়েছে যারা দিয়েছে তারা কি জান্নাতি কে জান্নাত জান্নাতি ওই যে বালক যে একা দৃষ্টান্তে স্থাপন করে গেল এবং পুরো নেশনকে হেদায়ত দিয়ে গেল এই বালক সফল না ব্যর্থ আল্লাহবুল্লাহ আলম যদি চান তাহলে এরকম একজন দুইজন মানুষকে দিয়েও পুরো ন্যাশনকে হেদায়ত পারে এবং সে যেটা হয়ে গেছে আগে সেটা এই যুগেও সম্ভব সম্ভব না শুধু সম্ভবই না বরং আপনাদের চোখের সামনে এটা হয়েছে কিন্তু আপনারা সেটা বুঝতে পারেন নাই আপনাদের চোখের সামনে যুগের পর যুগ এমন ঘটনা ঘটেছে ও কিন্তু আপনারা হয়তো বুঝতে পারেন নাই ধরতে পারেন নাই আল্লাহ রব্লা আলমিন এমন মানুষদেরকে দিয়ে পুরো ন্যাশনকে হেদায়ত করে কিছু মানুষকে আল্লাহ পরীক্ষায় ফেলেন তাদের মধ্য দিয়ে আল্লাহ পুরো ন্যাশনকে হৃদায় করতে পারেন আলহামদুলিল্লাহ তো আল্লাহ পাক এখানে বুরুজ বিশিষ্ট আসমানের কসম করে বলছেন ওয়াল ইয়াউমিল মাউউদ এবং আমি আরো কসম করছি প্রতিশ্রুত দিনের ইয়াউম মানে দিন মাউউদ মানে হচ্ছে যেই দিনটার ওয়াদা করা হয়েছে মানে প্রতিশ্রুত দিন এটা কোন দিন কিয়ামতের দিন শুকরিয়া ওয়াল ইয়াউমিল মাউউদ মানে হচ্ছে কিয়ামতের দিনের কসম আর কিয়ামতের দিনটা কি একটা বাক্য উত্তর হচ্ছে ইয়াওমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ। কিয়ামতের দিন এমন একটা দিন যে দিন কোন নাফস মানে কোন সত্তা অন্য কোন সত্তার যাররা পরিবার উপকার করতে পারবে না। ইয়াওমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াওমা ইযিল লিল্লাহ। যেদিন সমস্ত কিছুর দায়িত্ব, আমর কর্তৃত্ব শুধুমাত্র আল্লাহ পাকের হাতে থাকবে। এই হলো কিয়ামতের দিন। এখানে কোনো পলিটিক্যাল সম্পর্ক চলবে না। কোনো বংশের সম্পর্ক চলবে না। রক্ত বর্ণ জাতীয়তাবাদ চলবে না চলবে কি ইমান এবং আমল ইমান এবং আমল এর উপরে আল্লাপাক যাকে রহম করবেন সেই জান্নাতে যেতে পারবে মানুষ তার আমলের বদৌলতেও জান্নাতে যাবে না মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাপাক তাকে রহম করেন একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো সহি হাদিসের মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাপাকের এবাদত করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও সে বলে বসেছিল যে বা বলে বসবে মাঠে যে আমার আমলের বদৌলতে তখন আল্লাহ তাকে বলবেন যে তোমার সব আমলগুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নেয়ামত গুলো দিয়েছিলাম সেগুলো এখন এক পাল্লায় রাখা হবে দেখা যাবে দুই চোখের যে নেয়ামত আল্লাহ পাকে দুইটা চোখের যে নেয়ামত আল্লাহ মানুষকে দিয়েছেন ওই পাঁচশো বছর ইবাদতের নেকি তার চেয়ে বেশি মানে দুই দুই চোখের নেয়ামতের চাইতে পাঁচশো বছরের এবাদত কম হয়ে যাবে তাহলে এই হলো আল্লাহবাকের রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাহবাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না মানে কেয়ামতের দিন সেই দিন যেদিন কোন নাফস কোন নাফসের উপকার করতে পারবে না পৃথিবীর কোন সম্পর্ক সেখানে টিকবে না সোরা আদা সার মোদ্দাল্লাক বলছেন ইয়ামাফির রুল মার ও মিনাখী যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে ওমনিহি ওয়েবি মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে ওয়াসখি ব্যথী হি অবেনি তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যান নিকুল লিম রিম মিনহুং ইয়ামাই দিন সে নু প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বলবে ইয়ানএফসি ইয়ানএফসি তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়া উমা উম তিনি কে আমাদের প্রিয় নবী ওয়াসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ সামনে কিয়ামতের মাঠে বলবেন ইয়া উম্মি ইয়া উম্মতি হায় আমার হে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আমার উম্মত আচ্ছা সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নত পালন করতে গেলে লজ্জা লাগে এই ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এর সুন্নত পালন করে ও যে ম্যানচেস্টার ইউনাইটেড এর সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ও যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলো সুন্নত ফলো করছে সুন্না মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই এই আমাদের মাঠে এই উম্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উম্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিবুল মাহরুম এটা পড়ে দেখেন জীবন রসুল সাল্লাহ আলী আসাল্লামের পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিদুল মাহতুম পরও দেখে তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে জররার পরিমাণ কোনো পঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গানে দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নাউজুবিল্লা এই ব্যক্তি ক্যাজাব নাউজুবিল্লা মিথ্যাবাদী মিথ্যাবাদী না ক্যাজাব মানে মিথ্যাবাদী ক্যাজাব মানে কি মিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আইয়ামে জাহিলিয়াতের মানুষ এই যে আবু জাহেল আবু লাহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই সোকল্ড

আপনারা শুধু বলেন কুলু লা ইলাহা খালি একবার বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুনা আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয় রাজত্ব পাবেন নবীজি বলছেন তখন আবু লাহাব হাততালি দিয়ে বলছিল আলি হাদাজ জামাআত জামাআতানা এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছ তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিক্ষেপ করেছে নাউজুবিল্লাহ তো তখনই আল্লাহ আয়াত নাজিল করলেন কোনা তাবতিয়া দা হ্যাবি লা হ্যাবিউ ওয়াচে ধ্বংস হোক দুই হাত যে যে দু হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়াচ্যাফ বাই এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কে আমাক পর্যন্ত কোরান থাকবে না এই সুরাটা থাকবে না তো কে আমাক পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল্লাহাবকে গালি দিবে দিবে না কেয়ামাত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল্লাহাবকে কিন্তু অভিসম্পাত করতে থাকবে যে তুমি ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস হোক এই হলো না বেশ আল্লাহ মায়ািনাম ইসলামের শান তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মুহাম্মদ সাল্লাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রবুল আলামিন আয়াত নাজিল করলেন ইন্নাফা নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজা কাউসারই নয় কিন্তু হাউজা কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনলে দরুদ পড়ি তার ইজ্জত তার শান সহকার এগুলো কাউসার সবই কাউসার তো

রসুল্লাহ সাল আলী হাসলাম পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস এই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রাসূলের জীবনী পড়ে দেখলো না আজ পর্যন্ত রাসূলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচ ওয়াক্ত নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না টাকনোর উপরে কাপড় উঠাতে পারছেন না হারান রুজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জে পন ছাড়তে পারছেন না অরজা আপনি রসুল উল্লাহ সাল্লাল্লাহ ওয়ারানি আপনার জন্যেই আমার জন্যই নবী সাল্লাহ রানি ও সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবে ইনশাআল্লাহ আলাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি একটা সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি নবী সাল্লাহ রানী হইসাল্লামের সুন্নাদে ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সম্ভবে কার তরিকায় রাসুল সাল্লাহ আলী আসালামের তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহ রাস্তায় সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে সুন্নত শিখায় বাসায় বানিয়ে দিবেন সাল্লাহ এমন কোন জামাত নাই যেটা একশো পার্সেন্ট পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়েন বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন সুন্নত তো শিখাবে আপনাকে আপনাকে তো নামাজ তো শিখাবে জামাতে নামাজের পাবন্দি শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে রসুলটা প্রতিষ্ঠা করেন সারা দুনিয়ার মানুষ সুদ খায় খাক অর্থনৈতিক জীবনে গিয়ে আমি সুদ খাবো না বড়োজনে কৃষি কাজ করে খাবো মাছ চাষ করে খাবো গরু ছাগল প্রতিপালন করব তারপরেও সুদ খাবো আমি ব্যবসা করতে গিয়েছি ওখানে লাগবে না আমি মাপে কম দিতে পারবো না সারা দুনিয়ার মানুষ ডাইরেক্ট সারা দুনিয়ার মানুষ মজুত করে করুক আমি করব না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালো পরে করুক আমি করব না একজন মুসলিম যুবকের চরিত্র হবে আমি চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থায় যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা বজায় রেখে করতে পারছেন আলহামদুলিল্লাহ যদি দেখেন এখানে আপনি ইসলামে টিকতে পারছেন না রিজাইন দিয়ে চলে আসুন এসে নিজস্ব প্রজেক্ট তৈরি করা এমন অনেক মানুষকে আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে হারাম চাকরি ছেড়ে দিয়ে কৃষিকাজ কাজ করেছে করে আল্লাহ তাদেরকে আমি স্বাবলম্বী করেছে হাতে ভাই আল্লাহর হাতে আর কোরআনে কিন্তু বেশি থেকে বেশি কৃষিভিত্তিক ভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে দেখবেন কোরআন দেখবেন বেশি থেকে বেশি কৃষি ভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে এবং ব্যবসার কথা বলা হচ্ছে এর মানে পারবেন না পারবেন যদি আপনি চাকরি করা অবস্থায় কোরআন সুন্না ফলো করতে পারেন আলহামদুলিল্লাহ যদি না পারেন প্রতিবন্ধকতা থাকে একেবারেই পারছেন না দেয়ালে পিঠ থেকে যাচ্ছে ছেড়ে দেন পরকাল থেকে ইহকালের জন্য নষ্ট করেন না আল্লাহ বোঝার তো যান করুন এবার সমাজটা গাবেন এখানেও রাসুলের সুন্নার প্রয়োজন আছে মন করা সুন্নত দিয়ে সমাজ সংস্কার হবে না রাসুলের সুন্ন দিয়ে সমাজ সংস্কার হবে তাআলা দাওয়াতি কাজ করবো সেখানে মন করা যাবে না যেটা বলবো যেটা করব যেটা মানুষের জন্য কল্যাণকর পর মনে করব এটা রাসুলের পক্ষ থেকে দলিল থাকতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং এখানে শৈথিল্যতা প্রদর্শন করা যাবে না দাওয়াতের ক্ষেত্রে গোলামু মার্কা সব তরকারি দিয়ে চলে এমন চললে হবে না আবার খুব চরমপন্থী মানে পান থেকে চুন খসলেই একজনকে খারেজি ফতবাদী একদম ভিতরে ঢুকিয়ে দিচ্ছে এসব চলবে না মধ্যমপন্থী তরিকা লাগবে ও জাহ আলীকে জা আল্লাহকুম উম্মেতা নোয়াসতা আল্লাহফাজ বলছে এভাবেই আমি তোমাদেরকে মধ্যমপন্থী উন্মোদ করেছি মধ্যমপন্থী উন্মোদ যারা শৈথিলতা প্রদর্শন করবে না আবার চরমপন্থী হবে না চরমপন্থায় কি কোনো লাভ হয় চরমপন্থায় কি ইসলামের উল্টে ক্ষতি হচ্ছে আবার সৈথিলতাবাদী ওই একই চলে গেল সমস্যা তখন দেখা যাবে হারাম হালাল সব গুলাই ফেলছেন আর একটা গোলাল উমারকে কনসেপ্ট নিয়ে কবরে যাওয়া লাগতেছে আল্লাহ বাক বোঝার তৌফিক দান করুন আমি তো এক কথায় প্রিয় ভাইরা ওই কেয়ামতের মাঠে রাসুল্লাহ সাল আলী ভাইসাল্লামই একমাত্র সত্তা যিনি পুরো উম্মার জন্য সুপারিশ করবেন ইনশাল্লাহ তার তো সেই সুপারিশ পাওয়ার যোগ্য হতে হলে আমাদের চলনে বলনে কথায় কাজে ব্যবসা অর্থনীতি সব ক্ষেত্রে রাসূলের সুন্নাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে